ও মা, এগুলো তো বাসি ভাত, এগুলো দিয়ে কি করবে?
হ্যাঁ, এটা বাসি ভাত, আজকে এটা দিয়ে ব্রেকফাস্ট তৈরি করব।
ও।
চাল ভেজানো ছাড়াই আজকে তোমাদেরকে ধোসার রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে এক বাটি বাসি ভাত নিয়ে নিলাম, এক বাটি সুজি নিয়ে নেব আর এক বাটি দই দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে এবার মিক্সচারে গ্রেট করে নেব। বাটিতে নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, বিট লবণ দিলাম। ভালো করে গুলিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এবার আমি চাটনিটা তৈরি করে নেব। প্রথমে আমি অল্প একটু বাদাম ভেজে নেব আর সামান্য নারকেল কুড়োনো, তিনটে কাঁচা লঙ্কা, ভাজা বাদামগুলো দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে চাটনিটাকে তৈরি করে নেব। একটা বাটিতে নিয়ে নিলাম। এবার চাটনির জন্য আমি তরকাটা তৈরি করব। তরকা প্যানে দিয়ে দেবো সর্ষে তেল, সামান্য চানা ডাল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, কালো সর্ষে আর দিয়ে দেবো কারি পাতা। এবার চাটনির মধ্যে এই তরকাটা দিয়ে দেবো। চাটনি তৈরি। এবার আমি ধোসাটাকে তৈরি করব। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটারটাকে চারিদিকে লাগিয়ে নেব, আবার ন্যাকড়া দিয়ে মুছে নেব। এবার ব্যাটারটাকে দিয়ে দেবো প্যানে। এবার দিয়ে দেবো সামান্য জল ছেটা, তারপরেই ব্যাটারটাকে দেবো। আর চামচ দিয়ে একই দিকে ঘোরাবো, না হয় ব্যাটারটা উঠে যাবে। ওপর থেকে আবার একটু বাটার দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার নিয়ে নিলাম, আবার একটা সেম তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। আবারও সে একই দিকে ঘোরাবো। রিভিউ দে কেমন হয়েছে, তুই তো বলেছিলি বাসি ভাত। চাটনির সঙ্গে ধোসার রেসিপি কেমন হয়েছে দেখ। কী রে, ভালো হয়েছে তো?